Bangladesh premier league B P L কিছুদিনের ভিতরেই শুরু হতে যাচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত কোন দল খেলবে সেটা কিন্তু চূড়ান্ত নয়। দল নিয়ে চলছে কাড়াকাড়ি, বলতেই হবে। আট নয়টা দল রয়েছে এখন পর্যন্ত, এখান থেকে হয়তো পাঁচটা ছয়টা দল নিতে পারে, তার বেশি কিন্তু নিবে না বলে আমি মনে করি। তার মাধ্যমে অলরেডি চার পাঁচটা দল কিন্তু শিওর তারা ছাব্বিশ বিপিএল খেলবে। এক নম্বরে রয়েছে rangpur riders, তারা অবশ্যই ছাব্বিশ বিপিএল খেলবেন। দু নম্বরে রয়েছেন ঢাকা ডাইনামাইটস, তারাও খেলবেন ছাব্বিশ বিপিএল। তিন নম্বরে রয়েছেন খুলনা টাইটেন্স, তারা অবশ্যই ছাব্বিশ বিপিএল খেলবেন বলে আমি মনে করি। চার নম্বরে রয়েছেন সিলেট সিক্সার্স, তারাও খেলবেন বলে আমি মনে করি। এখন মোটামুটি চারটা দল কিন্তু আমরা পেয়ে গেছি, বাকি থাকে আর দুইটা দল। অলরেডি চট্টগ্রাম ভাইকিংস, তাদেরকে কিন্তু বিপিএল থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তারপরে দুর্বার রাজশাহী, তাদেরকেও বাদ দিয়ে দেওয়া হয়েছে। তারপর বাকি থাকে কে? fortune barishal, তারা কিন্তু হয়তো এবারে বিপিএলে পার্টিসিপেট করার জন্য আগ্রহী না, তারা হয়তো তাদের নামটাও বোধহয় দেয়নি এবার, কিছুটা ইস্যু রয়েছে, আমি পরে বলবো এটা নিয়ে। তারপরে বরিশালও বাদ গেল। এখন আপনার এখানে রয়েছে কিন্তু নতুন দুই তিনটা ফ্র্যাঞ্চাইজি আসতে পারে। একটা হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স, কিন্তু মাসে দিয়ে একটা দুইটা সিজন কিন্তু খেলে নেই, তারা আসতে পারে বলে আমি মনে করি, কারণ কুমিল্লা অনেক সাকসেসফুল একটা টিম, আগের দুই তিনটা ট্রফি রয়েছে তাদের। তারপরে রয়েছে নতুন আরও একটা দল, হয়তো বা তোমার চট্টগ্রাম থেকেই আসতে পারে বা অন্য কোথাও থেকে আসতে পারে, এখনও শিওর না। বাট অনেক কোম্পানি কিন্তু অ্যাপ্লাই করেছে কিছু নামের উপরে, যে এই নামের উপরে তারা ক্লাব চায়। তো এখনও বিপিএল গভর্নমেন্ট যারা রয়েছেন কর্মকর্তারা, তারা কিন্তু এখনও কনফার্ম কাউকে দেয়নি। তো মোটামুটি এই পাঁচটা দল মোটামুটি শিওর, বাকি হয়তো একটা দল পেতে পারে। নোয়াখালীকেও প্রথম রাউন্ডে তারা বাদ দিয়ে দিয়েছে, নোয়াখালীকেও টিম দেওয়ার জন্য আগ্রহী দেখায়নি বিপিএল। নোয়াখালী চেয়েছিল বিপিএলে খেলার জন্য, পায়নি। তো এবার হচ্ছে fortune barishal কেন বিপিএলে আগ্রহ দেখায়নি? fortune barishal বিপিএলে আগ্রহ দেখায় না গাইজ, বিপিএলে যতটা খরচ হয় প্রাইজ মানি কিন্তু এতটা নেই। তারপরে বিভিন্ন টিভি স্পন্সর থেকে যে টাকাগুলো পায় এগুলো কিন্তু বিসিবি ক্লাব কর্তৃপক্ষকে কিছু দেয় না। নিয়ম হচ্ছে যে যারা ইয়ে করে তাদেরকে কিছু দেওয়া লাগে, না হলে আপনার একটা টিম চলে, আপনার প্রাইজ মানি যদি দুই কোটি তিন কোটি টাকা হয়, মিনিমাম আপনার খরচ হইতেছে দশ বারো পনেরো কোটি টাকা, আরও বেশি খরচ হইতেছে। তো আপনার মিলাইতে পারতেছে না, এই জন্য fortune barishal হয়তো এবারে পার্টিসিপেট করতে চায়নি। তারপরও যারা পার্টিসিপেট করছেন তাদের মধ্যে সবার চেয়ে ভালো টিম কিন্তু প্রত্যেক বছর করে থাকে rangpur riders, কুমিল্লা ভিক্টোরিয়ান্স, দুর্দান্ত। ঢাকা ডায়নামাইটসও কিন্তু দুর্দান্ত টিম করে থাকেন। তো দেখার বিষয় হচ্ছে শেষ পর্যন্ত কোন পাঁচ ছয়টি দল বিপিএল এ টিম পাবে।
দুর্দান্ত একটা বিপিএল হবে আশা করা যাচ্ছে, কেননা নতুন বোর্ড কর্মকর্তারা এসেছেন, তারা চাইবেন ভালো একটা বিপিএল আয়োজন করার জন্য, হাই ভোল্টেজ একটা বিপিএল আয়োজন করার জন্য। তো আশাবাদী রইলাম, দেখা যাক বিপিএলে আদৌ কারা কারা সুযোগ পাবে, কোন কোন দল সুযোগ পাবে। মোটামুটি এই পাঁচটা দল কিন্তু শিওর, বাকি হয়তো একটা দুইটা দল আসতে পারে, এছাড়া আমি আর বড় কিছু চেঞ্জ দেখতে পারছি না। তো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।